আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের SKAB অর্থাৎ সৌখিন খামার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টাঙ্গাইল জেলায় মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই জায়গায় আমাদের সকল টাঙ্গাইলের খামারিগণ আসছেন এবং আমাদের ম্যানেজমেন্ট টিমের লোকজন আছে, আমাদের অ্যাডমিনরা আছে, জেলা প্রতিনিধি আছে। সকলে কথা বলবে, সকলের কথা শুনবেন, দেখবেন। এবং যদি আপনারা আমাদের এসকেবির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে এটার বিষয়ে সবকিছু দেওয়া থাকবে বিস্তারিত। তাই চলুন ভিডিও শুরু করা যাক।
পরিচয়টা দিই, আমি মোহাম্মদ পনির মিয়া, আমার খামারের নাম এসপি এগ্রো ফার্ম। আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের প্রতিনিধি হিসাবে আছি। আসলে তো প্রতিনিধি না, এটাকে আপনাদের খেদমত করার জন্য নিয়োগ করা হয়েছে আর কি। ধন্যবাদ জানাইছি আমবাইকে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করে দিচ্ছে, মানে ধরে দিচ্ছে যে আমাদের জন্য খুব বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। যে সজল ভাই বলে গেছে যে এই প্ল্যাটফর্মে এই সৌখিন খামার অ্যাসোসিয়েশন একটা সেলার কোড আছে, মানে সে বিশ্বস্ত, সে প্রকৃত খামারি। এই একটা কত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিছে। তো ধন্যবাদ জানাইছি আমবাইকে, সে আমরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। আর আমাদের স্লোগান হলো করবো খামার গড়বো দেশ বেকার মুক্ত বাংলাদেশ। এটা অনেক সুন্দর একটা স্লোগান, যা আমরা নিজেরা উদ্যোক্তা হবো, অন্যজনকে উদ্যোক্তা হিসেবে তৈরি করবো। তো সিয়াম ভাই এই গ্রুপের সাথে যুক্ত হওয়ার পরে সেলার কোড দিচ্ছে আমাকে, আমার সেলার কোড নাম্বার 36। তো আবার এই গ্রুপের আমি গত টিমের সদস্য ছিলাম, তো এই বছর আমাকে প্রতিনিধি হিসাবে নিয়োগ করা হয়েছে। তো জানি না এতদিনের মধ্যে আপনাদের সাথে কতটুকু সাহায্য সহযোগিতা করতে পারছি, বা আপনারা আমার এই অনেক সাহায্য সহযোগিতা করছেন যে এইভাবে করলে ভালো হয়। তো আমাদের প্রতিনিধি সহপ্রতিনিধি সাগর ভাই প্রতিনিধি, হিমেল ভাই, শিবলু ভাই সহপ্রতিনিধি, সবাই অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে সুবিধা কি, তার মানে আমার কথাটা আমি বলি, আমার হয়তো এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কিছু লোকে চিনত, কয়েকজন লোকে, মুসলিম কিছু লোকে চিনত। এখন আমার যে পরিস্থিতিটা হয়েছে, তো আমি যদি আমার উপজেলার চেয়ারম্যান হইতাম এই হইতো না। সারা বাংলাদেশে অন্তত প্রত্যেক ডিস্ট্রিক্টে যদি খালি আমি এই ফেসবুকের মধ্যে এটা পোস্ট করে যাই যে আমি আজকে কুষ্টিয়া আসতেছি, তো আমি আশা রাখি যে ওই জায়গায় একজন লোক হলে আমার জন্য অপেক্ষা করবে বা রিসিভ করবে আমাকে। এটা সবচেয়ে বড় বড় পাওয়া। আর কিছু না ভাই, টাকা পয়সা আজ আছে কাল নাই। আজকে আমি নারায়ণগঞ্জ যাই, আমি সৌরভ ভাইরে বললাম ভাই আমি নারায়ণগঞ্জ আসতেছি, অবশ্যই আমার বিশ্বাস আছে যে সৌরভ ভাই আমার জন্য অপেক্ষা করবে, না হইলেও তার প্রতিনিধি একজন পাঠাবে, পরিবার ভাই আছে তোমার একটা লোক আসবে তার রিসিভ করবে। এই জিনিসটা এই সৌখিন খামার অ্যাসোসিয়েশনের মাধ্যমে হয়েছে। আপনারা যারা পরিচিত মানে এই গ্রুপের সাথে যুক্ত আছেন, আপনারা যদি এরকম লাইগা থাকেন তা আস্তে আস্তে আমরা এখন প্রতিনিধি হয়তো এমন আছে যে ওদের ভবিষ্যতে আমাদের আরো উপরে নিয়ে যেতে পারে, আবার আপনারা আমাদের জায়গায় চলে আসবেন, এরকম আস্তে আস্তে সদস্য বাড়বে। আপনারা মনে করেন যে এটার সাথে লেগে থাকলে অবশ্যই লাভ আছে, অবশ্যই লাভ আছে। তো আমি আশা রাখি সবাই যে মিটিং এর মধ্যে উপস্থিত থাকবেন। আমি যেমন গত 2 সপ্তাহ আগে মিটিং হয়েছে করাইজা রোগ সম্পর্কে, শুক্রবার রাত্রে মিটিং করছি, শনিবার দিন আমার একটা লোকে ফোন দিছে, চোখে পানি, এই ব্যাপার। আমি বললাম যে ভাই এই রোগ সম্বন্ধে গতকাল মিটিং আলোচনা হয়েছে, আপনি যদি মিটিং এর মধ্যে উপস্থিত থাকতেন তাহলে আজকে আমার ফোন করতে হইতো না, তাহলে আপনি নিজে পেয়ে যাইতেন। তো প্রতি শুক্রবার দিন আমাদের মিটিং এর মধ্যে একটা করে টপিক থাকে। তখন আজকে টপিক অলরেডি দিয়ে দিচ্ছে, আমাদের ভাই দেখাইলো আজকে টপিক দিচ্ছে যে বাচ্চার পিছনে মন লাগে থাকা, কারণ, লক্ষণ, প্রতিকার, চিকিৎসা। এটা অলরেডি এই বিষয় নিয়ে আজকে রাত্রে মিটিং হবে। তো আপনারা যারা আছেন সবাই যদি মিটিং উপস্থিত থাকেন, এটা আপনাদের লাভ, এটা আমাদের লাভ না, এটা আমাদের লাভ না, আমাদের লাভ এটা যে আমিও শিখতে পারলাম, মানুষের শিখার শেষ নাই। এই জন্য ভাই আমি আশা রাখি যারা আমাদের মানে মেন গ্রুপের মধ্যে মেসেঞ্জার গ্রুপে যুক্ত আছে, মেন গ্রুপে আমাদের দুইটা গ্রুপ, একটা যাচাই বাছাই গ্রুপ, যেমন এই ভাই যাচাই বাছাই গ্রুপে আছে, তারা এখন মেন গ্রুপে আনা হয় নাই। তো এইরকম এই এখন আমরা কিছু লোক যাচাই বাছাই থেকে মেন গ্রুপে আনবো। এই যে অ্যাক্টিভ থাকবেন, মনে করেন ঠকবেন, অল্প সময়, আধা ঘন্টার সময় বা এক ঘন্টার সময় আপনি এনে ব্যয় করলেন মেসেঞ্জার গ্রুপে, আপনি লস হলেন, আপনি অনেক কিছু শিখতে পারলেন। আপনারা তো মেসেঞ্জার গ্রুপে মানে শুধু যুক্ত হয়ে শিখতে পারতেছেন, আর আমরা নিজেরা টাকা দিয়ে অনলাইনে ক্লাস করে আমরা অনেকে মানে শিখছি, আমরা টাকা দিয়ে শিখছি এগুলো। আর আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে কথা বলে শিখতে পারেন। শুধু এই ব্যাপারে না, মানে রোগের ব্যাপারে না, আপনার মাল সেল হলো কিনা, আপনার মানে মাল সেল করতে কি কি ধরনের অসুবিধা করতেছেন এর সমাধান, আপনি মাল বানাবেন, তার গাড়ি কোন জায়গা থেকে যায়, এটা আপনারা খোঁজ পাইতেছেন, সবকিছু সুযোগ সুবিধা এই মেসেঞ্জার গ্রুপের মধ্যে আছে। ইনশাল্লাহ আশা রাখি যারা যুক্ত আছেন তারা সবাই অ্যাক্টিভ থাকবেন। ভাই বলবো অ্যাক্টিভ থাকলে আপনাদের লাভ। এগুলো আমার কথা শেষ করছি।
তো দীর্ঘদিন আমি অনেকের ভিডিও দেখছি, সামনেতে ফেসবুকে ওইরকম ভাবে কারো আসে নাই, তখন কবুতর নিয়ে কাজ করতাম। তো ইউটিউবের মাধ্যমে অনেকের ভিডিও দেখতাম, অনেকের ভালো লাগতো। মুরগি কালেকশন করতে পারি না, ভয় লাগে প্রতারক না কেমনি। হঠাৎ করে একদিন আমাকে এটা কেউ লিঙ্ক দেয়, নিজের চোখের সামনে আসছে। তো সৌখিন খামার অ্যাসোসিয়েশন বাংলাদেশ, তখন আমি পোস্ট করার কোনো নিয়ম কোনো কিছু বুঝি না। শামীম ভাইয়ের সাথে মোটামুটি টুকটাক কথাবার্তা হয়। শামীম ভাই বলছিল যে হ্যাঁ ভাই আছে, এখানে আমি আছি। তো এখানে আমি যুক্ত হই। যুক্ত হওয়ার পরে তখন তার আমি বুঝি না, আমি শামীম ভাই যে সেলার কোড আছে ওই কোড নিয়ে আমি আমার মতো করে আমি পোস্ট করি। আমার পোস্টে অ্যাপ্রুভ হয় না, তিনটা পোস্ট করি, হয়তো বা ব্যবসা করলে হয়তো আমার কোনো নতুন অবস্থায় বুঝি না। যাই হোক, না আমার খামারের যাত্রা শুরু সৌখিন খামার অ্যাসোসিয়েশন বাংলাদেশ গ্রুপের এই ইগুলা দেখে আমার খামারের যাত্রা শুরু হয়েছে। তো
এখন কথা রাখার জন্য অনুরোধ করছি আমাদের টাঙ্গাইলের সভাপতি হিমেল ভাই।
আমি মোহাম্মদ হিমেল আহমেদ, টাঙ্গাইল জেলার সভাপতি হিসেবে কাজ করতেছি, আপনারা সকলেই জানেন। তো যারা যারা নতুন আমাদের সাথে যুক্ত আছেন টাঙ্গাইল জেলাকে এগিয়ে নেওয়ার জন্য তারা আমাদের সাথে কাজ করবে। তো আপনারা সকলে এই শীতের মধ্যে অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আমাদের এই মিলন মেলায় একত্রিত হতে পেরেছেন বা একত্রিত হয়েছেন, তার জন্য আপনার সকলকেই ধন্যবাদ জানাই। তারপরে ধন্যবাদ জানাই আমাদের SKB গ্রুপের যে প্রধান কর্ণধার জনাব সিয়াম মাহমুদ ভাইকে, তার সাথে ধন্যবাদ জানাই সিয়াম মাহমুদ ভাইকে সহযোগিতা করে বিভিন্ন সিনিয়র ভাই বোনেরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তাদের মাধ্যমে আজকে আমরা SKB foundation বা SKB প্রতিষ্ঠান SKB সৌখিন খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ গ্রুপটা আপনারা সবাই জানেন যে এটা একটা ভিন্ন ধর্মী গ্রুপ। সৌখিন খামারি অ্যাসোসিয়েশন গ্রুপের একটা ধারা আছে, সেটা হচ্ছে কি উদ্যোক্তা তৈরি করা। আমরা সকলেই চেষ্টা করব সকলে একত্রিত ভাবে কাজ করে যার যার নিজ নিজ জেলাকে এগিয়ে নেওয়ার জন্য।
হিমেল ভাইকে এখন কিছু শুভেচ্ছামূলক কথা রাখার জন্য অনুরোধ করছি সাগর আহমেদ শিমুল ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, এখানে আসলে বক্তব্য দেওয়ার মতো অনেক কিছুই আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে তেমন কোনো কথা বলা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছে দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে বড় ভাইরা এসেছেন, যেমন বিসমিল্লাহ এগ্রো ফার্মের মালিক আরিফ ভাই আমাদের ফাউন্ডেশনের দায়িত্বে আছেন, সৌরভ ভাই এসেছেন, উবায়দুল্লাহ ভাই এসেছেন, আরো যারা খামারি এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি সাধারণত টাঙ্গাইল বিদ্যাপীঠ থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ শিমুল ভাইকে। আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের গ্রুপের অ্যাডমিন আরিফুজ্জামান।
আমি মোহাম্মদ আরিফুজ্জামান, শৌখিন খামার অ্যাসোসিয়েশন বাংলাদেশ গ্রুপের সহকারী অ্যাডমিন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে আল্লাহ এইরকম একটা সুন্দর প্রোগ্রামে আসার এবং বসার তৌফিক দিয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহকে শুকরিয়া যে টাঙ্গাইলবাসী সত্যি খুব আন্তরিক এবং খুবই ভালো লাগছে আমার আসার পরে। যেহেতু আজকে শুক্রবার, আমার বেরোনোর মতো কোনো ওয়ে নাই দোকান থেকে। তারপরে এছাড়া আরো একটা প্রোগ্রাম ছিল, ওখানে যাওয়ার ছিল, ওটা যায় নাই। তো আল্লাহ এখানে আছে, মানে খুব ভালো লাগছে এসে। তো গ্রুপের সেলার কোড নিয়ে তো একটা কথা বলি, অনেকে আছেন যারা নতুন সেলার কোড নিচ্ছেন বা নিবেন এরকম। তো বর্তমান আগে খুব সহজেই আমরা সেলার কোডটা দিচ্ছি, কিন্তু এটা নিয়ে একটু যাচাই বাছাই করে বেশিরভাগ দেওয়া হচ্ছে। এখন আমাদের একটু সময় দিতে হবে। হ্যাঁ, প্রথম কথা একটু সময় দিতে হবে। দ্বিতীয় কথা, আমাদের সেলার কোড এ পর্যন্ত প্রায় 700 প্লাস আমরা দিয়েছি। তো আমরা যদি মনে করেন যে এক বস্তা ধান নেন, দেখবেন দু একটা চিটা থাকবেই, এটা স্বাভাবিক। তো আমাদের কিছু দু একটা ঝরে পড়ছে, এটা নিয়ে আর সেলার কোডের দোষ না। এবং আপনার মনের ভিতরে কি আছে এটা কিন্তু আমরা জানতে পারতেছি না। আমরা যতদূর চেষ্টা করতেছি যে আমরা নিজেদের থেকে আর যাচাই বাছাই করে দেওয়ার জন্য।
বাট যদি কোনো ব্যক্তি যদি উল্টাপাল্টা করে সেটা দায়ভার তার, সেটা আমাদের গ্রুপে দায়ভার আসবে না। আমরা তো সেলার কোডটা বাতিল করে দিচ্ছি, তার মতো সে করে রেখা ছিল তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা চেষ্টা করতে আমাদের জায়গা থেকে সচ্ছলতা থাকার। এখন বর্তমান আগে যেমন এই যে এই সিস্টেমটা হয়েছে জেলা প্রতিনিধি প্রত্যেক জেলা জেলায়, এটা কিন্তু আগে ছিল না, এটা আগে ছিল, এটা বর্তমান হচ্ছে। বর্তমান হওয়ার কারণে আমার আমার নিজের প্রেশার অনেকটাই কমছে। কমছে কিরকম, যেমন আপনার জেলা টাঙ্গাইলে, যেমন একটা কোর্টের কথা বললাম, আপনার জেলা সে যদি এখানে যদি যুক্ত থাকে তার সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ব্যক্তিটা কিরকম, কিন্তু আমি কিন্তু ওখানে জানতে পারতেছি না, যার কারণে আমার প্রেশারটা অনেকটাই কমছে। তো 64 জেলা সব জেলায় বর্তমানে যে জেলা প্রতিনিধি সিস্টেম আছে সব ওখানে আগে যুক্ত হওয়া লাগতেছে, ওখানে অ্যাক্টিভ থাকতেছে কিনা এটা আমরা দেখতেছি। অ্যাক্টিভ থাকার পরে যদি সে পোস্ট নেওয়ার প্রয়োজন হয়, যোগ্য মনে হচ্ছে, তাকে আমরা এরপরে করতে দিচ্ছি, না হলে করতে দিচ্ছি না, এটাই। আর এরপরও মনে করেন যে আপনি পোস্ট করতে পারবেন, যারা নতুন এর ভিতরে সবকিছু post, self post, show post এবং আদার যতগুলো পোস্ট আছে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। খালি সেলফ পোস্টের ক্ষেত্রে আপনাদের পোস্ট। তো সেই সাথে আমার সিয়াম ভাইকে আমি অসংখ্য তার প্রতি কৃতজ্ঞতা, কারণ তিনি আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করা করেছেন। বাংলাদেশে কিন্তু শত শত হাজার হাজার গ্রুপ আছে, বাট এই গ্রুপের কার্যক্রমটা একটু ব্যতিক্রম, মানুষ এটার প্রতি আকৃষ্ট একটু বেশি, কেননা এটার কাজগুলো একটু ব্যতিক্রম। যেমন আমাদের এখন উদ্যোক্তা তৈরির যে বিষয়টা, এটা কিন্তু আমাদের এই গ্রুপ থেকে তৈরি করা হচ্ছে, বাট আদার্স অন্য কোনো গ্রুপে কিন্তু করা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আর পরিচিতির যে একটা বিষয়টা বারবার যে আপনার বলা হয় যে আপনারা অ্যাক্টিভ থাকেন, আপনাদেরকে এই কথাটা বারবার বলা হয়, অনেকে মেম্বার রাগ করে যে আমাদের তো আদার্স কাজ আছে। তো এই পরিচিতির যে বিষয়টা এটা কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমার থেকে ভালো কেউ বলতে পারবে না, মানে অ্যাক্টিভিটির যে গুরুত্বটা। কারণ আমি যখন সেলার কোড আপনাদের খুব সহজে নিতে পারতাম যে তানিশা জানে, আমার সেলার কোড প্রায় 2.5 মাস থেকে 3 মাস আমার ঘোরা ছিল, তারপর আমার সরাসরি কোড দেওয়া হয়নি। আমার নামে কে জানে মানে ই করছিল, আমার আইডি ছবি দিয়া আমাকে সরাসরি কোড দেওয়া হয় না, আমাকে সিয়াম ভাই নিজে পোস্ট করছে তিনার নামে কোনো কমপ্লেন আছে কিনা, তারপরে ওই সময় যাচাই বাছাই করে আমাকে এরপরে কোড দেওয়া হয়েছে। তো আপনারা আমাদের একটু সময় দেওয়ার সহযোগিতা করবেন, তো অ্যাক্টিভিটি থাকার চেষ্টা করবেন, কারণ অ্যাক্টিভিটি গুরুত্বপূর্ণ অনেক। কারণ আমি যখন সেলার কোড যখন আলহামদুলিল্লাহ এখন যতটুকু মানুষ না, এটা আল্লাহর শুকরিয়া, এটা আমার ব্যবসার জন্য অনেক বেশি ডেভেলপ। যদিও আমাদের গ্রুপে আমি যেমন আমি ইনকিউবেটর নিয়ে কাজ করতে সবাই জানেন, তো ইনকিউবেটর কিন্তু আমাদের গ্রুপের পোস্ট না, কিন্তু আমাদের গ্রুপের মানুষগুলো কিন্তু আমাদের থেকে নিচ্ছে। বিশেষ করে আমার টাঙ্গাইলবাসীর প্রতি কৃতজ্ঞতা একটু বেশি, কারণ আমার বাংলাদেশ 64 জেলায় আমার এই ব্যবসাটা আছে, কিন্তু 64 জেলার মধ্যে বাকি 63 জেলায় যতটুকু আমার বেশি চিন্তা আমার টাঙ্গাইলে আরো বেশি চিন্তা লাগে। আপনারা অনেক বেশি আমাকে সাপোর্ট দিচ্ছেন বা সহযোগিতা করতেছেন, এর জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তো এইগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একের বোঝা 10 লাখ একের বোঝা। তো সেই ক্ষেত্রে আমরা সবাই যদি সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা চালিয়ে যাই, তাহলে আমরা অনলাইন সেক্টর, এই শৌখিন সেক্টরকে আরো অনেক বেশি এগিয়ে নিতে পারবো এবং আমাদের পেজের মাধ্যমে আমরা নিরাপদ একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। তো অলরেডি আমাদের পরিবারটা অনেক বড় হয়েছে। তো এখন আমরা সবাই যদি সম্মিলিতভাবে একে অপরকে সাহায্য, একে অপরকে যদি সাপোর্ট করে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমরা ইনশাল্লাহ অনেক বেশি এগিয়ে যেতে পারবো এবং নিরাপদ একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। আপনারা এখানে সবাই যারা এসেছেন, সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করবেন এবং আমাদের গ্রুপের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে আমাদের মানে নতুন খামারি এখন পর্যন্ত সেলার কোনো পায় নাই, আমাদের সাথে নতুন যুক্ত হয়েছে মনির জোয়ান, মনির ভাইকে কিছু কথা বলার করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে নতুন সদস্য। আমি আসলে আমার নিজের কথাই বলবো। আমি একটা জব করি, এটার পাশাপাশি আমি শখের বসে কিছু মুরগি পালন করি আমার দোতলা ছাদে। তো ওটা আমি করতে করতে একটু বড় হয়ে যায়, মোটামুটি প্রায় 100-150 মুরগি হয়। তখন দেখা যায় কি আমি একটু সমস্যা ফিল করি যে এগুলো পরিচালনা করতে যে সমস্যাগুলো ফিল করি সেটা হলো রোগ প্রতিরোধ কিভাবে হবে, কিভাবে রোগ হচ্ছে, এগুলো আমি সামলাতে পারি না। তখন এই মতো অবস্থায় আমি সজল ভাইয়ের সহযোগিতায় ওই ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে স্ক্যাবে ওটাতে আমি সংযুক্ত হয়েছি। হওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে ওখান থেকে আমি বিভিন্ন কমেন্ট, বিভিন্ন পোস্ট, বিভিন্ন জায়গা থেকে আমি বিভিন্ন ধরনের ধারণা নিচ্ছিলাম। হঠাৎ একদিন আমি দেখি যে টাঙ্গাইল জেলা মেসেঞ্জার গ্রুপে মানে যোগদান করার জন্য এই করা হচ্ছে, পনির ভাইয়ের একটা আমি পোস্ট পাই। তো সেখানে আমি তো তখন নতুন, আমি কাউকে ওভাবে চিনি না। তখন পনির ভাই আর সাগর ভাইয়ের সহযোগিতায় আমি সরাসরি মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে। তো ওখানে যুক্ত হওয়ার সময় আমি যেটা দেখি যে নিয়মিত হাজিরা দিতে হবে, তো আমি প্রতিদিন নিয়মিত হাজিরা দেওয়ার চেষ্টা করি এবং সঠিক টাইমে দেওয়ার চেষ্টা করি। তারপরে সাপ্তাহিক মিটিং এ আমি শতভাগ থাকি, দেখা যায় যে শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমি থাকার চেষ্টা করি। থাকার উদ্দেশ্যটা হলো যে আমার শিখার বিষয়, কারণ আমি এখানে যে জিনিসগুলো আমি মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে আমি যেটা পাই নাই সেটা আমি ঘরে বসে আমার বিছানায় শুয়ে শুয়ে আমি সেটা পাচ্ছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া আছে। তো সেখানে আমাদের বিভিন্ন বিষয়ে আলোচনা হয় প্রতিটা মিটিং এ। যেমন মনে করেন যে রোগ, বিভিন্ন রোগ, রোগ প্রতিরোধ করার ক্ষমতা, রোগের লক্ষণ, আর একটা রোগ হয়ে গেলে যে সমস্যাগুলো আমরা পড়তাম বা বুঝতাম, কিন্তু এই গ্রুপে সংযুক্ত হওয়ার পরে রোগ হওয়ার যে লক্ষণগুলো বা প্রাথমিক সিমটম গুলো যখন আমি এখান থেকে শুনতে পারি বা বুঝতে পারি বা কারোর সাথে প্রাথমিক অবস্থাটা শেয়ার করতে পারি, তখন তাদের কাছ থেকে যে ধরনের সহযোগিতা পাই এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এটা আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমি নিজে এত এত মুরগিগুলো ছিল, এখানে আমার নানান ধরনের রোগের আমি সমস্যায় পড়ছি। পড়ার পরে দেখা গেছে রাত 8টা নাই, 9টা নাই, 10টা নাই, আমি ব্যক্তিগত মেসেঞ্জার গ্রুপে আমি অনেকজনকে আমি ইয়ে করছি, নক করছি, তারা দেখা গেছে যে রাত 9টা 10টার পরও আমাকে 30 মিনিট 40 মিনিট করে তারা আমার সময় দিচ্ছে। এটা এই জন্যই যে এতটা আন্তরিকতা হয়েছে যা বলার বাইরে। আর একটা বিষয় আছে যে শৌখিন খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ নতুন উদ্যোক্তা তৈরি করে। আমি এখানে ঢোকার পরে আমি নিজেই একজন নতুন উদ্যোক্তা, কারণ আমি এটা দেখে আমি স্বপ্ন দেখি, এটা দেখে আমি এই শৌখিন মুরগি নিয়ে কাজ করা শুরু করেছি। আর আমার একটা জিনিস যে, যেমন মনে করেন একটা ডাক্তারের ঘরে যদি একটা বাচ্চা জন্ম নেয়, তো সেই সন্তান যদি ডাক্তার হইতে চায় তার জন্য কিন্তু অনেকটা সহজ হয়। বা একটা শিক্ষকের ঘরে যদি একটা সন্তান জন্ম নেয়, সে যদি শিক্ষক হতে চায় তার জন্য অনেক সহজ হয়। সে তেমনই ভাবে আমি একজন নতুন উদ্যোক্তা হিসাবে জন্ম নিয়েছি এমন একটা পরিবারের মাঝে যে এত এত সফল খামারি আছে, যে এদের সফলতার দিকে তাকিয়ে ইনশাল্লাহ আমিও একদিন বড় একজন খামারি হব। একটা বিষয় আছে যে শৌখিন মুরগি অ্যাসোসিয়েশন বাংলাদেশ স্ক্যাব কি করে, আমার যে সাহসটা আমি এখানে এরও পাই যে যারা খামার করতে গিয়ে বাধাগ্রস্ত হচ্ছে বা বিপদগ্রস্ত হচ্ছে তাদের পাশে এটা সহযোগিতা করে। এটা কিন্তু আমাদের জন্য একটা বড় শক্তি। যেহেতু এখান থেকে নতুন উদ্যোক্তা তৈরি করা হচ্ছে, সেই হিসেবে যদি পা পিছলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেখানে যদি এই ধরনের একটা সাপোর্ট আমরা পাই তাহলে কিন্তু আমাদের এটা থেকে আরো এগিয়ে যাওয়ার একটা ভালো একটা সুযোগ আছে। তাই ধন্যবাদ জানাই আমি শৌখিন মুরগি অ্যাসোসিয়েশন বাংলাদেশকে।
একটা ছোট্ট প্রশ্ন ভাই, আপনি এই গ্রুপে যুক্ত হওয়ার পরে পরিচিত কেমন হয়েছে?
আমি
হ্যাঁ,
পরিচিত বলতে আমি সবার সাথে মানে প্রত্যেকটা পোস্টে বা ইয়ে আমি দেখার চেষ্টা করছি, আমি কমেন্ট করছি তাদের পোস্ট কিরকম হয়েছে। সেখান থেকে আমি মূলত হলো আমার নিজের স্বার্থে আমি বিভিন্ন জায়গায় আমি কাজ করছি, স্বার্থটা আমার নিজের শিখার স্বার্থে, যাতে আমি আমার নিজের কাজগুলো আমি সঠিকভাবে কাজ করতে পারি। যারা সফল আমি তাদের পিছনে পিছনে আমি দেখছি, কিন্তু আমি তাদের পিছনে ঘোরার চেয়ে আমি একটা জিনিস আমি পাইছি, আমি নাম বলতে চাচ্ছি না কারণ একাধিক আছে। আমি যতটুকু তাদের পিছনে গেছি তারা উল্টা আমাকে এগিয়ে এসে সাপোর্ট দিছে, এটা আমি সর্বসময় আমি কৃতজ্ঞতা প্রকাশ করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
যাচাই বাছাই গ্রুপের মেসেঞ্জার গ্রুপের নতুন সদস্য রাসেল রানা ভাই কিছু কথা বলবেন। ভাইকে তার কথা রাখার জন্য অনুরোধ করছি।
সৌখিন খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত টাঙ্গাইল জেলা শাখার আজকের এই মিলন মেলায় আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের সাথে আমার এইভাবে পরিচয় নাই। পরিচয় নাই কিভাবে, কি জন্য? আমি এই প্ল্যাটফর্মে একজন নতুন সদস্য। আমি মোহাম্মদ বাসুদ, আমি আপনাদের টাঙ্গাইল করটিয়ার ভার্সিটিতে আমি লেখাপড়া করা অবস্থায়, এর আগে আমার গল্পটা একটু বড় হোক, সমস্যা আছে কি, আমি যখন এসএসসি পাস করি তখন আমার বাসা থেকে অনেক প্যারা দিত, বাপের বড় ছেলে, চাকরি করতেই হবে, চাকরি করতেই হবে, কিভাবে করা যায়?
বল।
তো চাকরির জন্য মানে বিভিন্ন ধরনের সার্কুলার আসতো, বাসায় এসে আমার বাবা বলতো আজকে পুলিশের সার্কুলার বিমান বাহিনী দিছে, অমুক জায়গায় দিছে, তমুক জায়গায় দিছে। তো তাদের প্রায় আমি বিমান বাহিনীতে চাকরির জন্য সার্কুলারটা আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর সেখানে আমি ইন্টারভিউ দিতে যাই, পরীক্ষা দিতে যাই। তো আমার ইন্টারভিউ তাদের যে পরীক্ষা হয় ওইখানে একটু ভালো হয়, সেখানে আমার বাপ মা আরো আশার আলো দেখে যে না পোলার চাকরি হবে, এমন এক বাচ্চারা গলায় করে 5 লক্ষ টাকা এক রাতের ভিতরে লাগবে, পোলার চাকরি কনফার্ম। তো রাতের ভিতরে তো যত টাকা পয়সা থাকুক, বাসার সামন থেকে জায়গা বিক্রি করে 5 লক্ষ টাকা ঘুষ দেওয়া হয়েছে, আমার চাকরি হয়নি। তো আমি নিজ থেকে দেখছি যে আমার বাবা আর্তনাদ, কারণ আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমাদের বাপের তো এত টাকা পয়সা নাই। তো আমি যখন দেখছি যে না টাকা দিলাম চাকরি হলো না, তো কি করা যায়, লেখাপড়ার পাশাপাশি এরকম একটা চিন্তায় ছিলাম যে আমি যদি কখনো কিছু করি বাবার থেকে আর টাকা নিব না। আমি করটিয়াতে লেখাপড়া করতাম, আমার এলাকার কেউ জানতো না যে আমি করটিয়া হাটেও 2-4 দিন থাকছি বা কাজ করছি, মানুষের সাথে মেশার জন্য, যেখান থেকে কিছু শিখতে হবে। তো আমি আমার ওই টিউশনির টাকা সকল কিছু মিলে অল্প অল্প পুঁজি দিয়ে আমি শুরু করেছিলাম দুই বন্ধু মিলে। যে আমার বাবা 2010 সালে মুরগি করছে, এখানে আমি অনেক কিছু দেখছি, এখানে আমার একটু অভিজ্ঞতা আছে যে আমার এই কাজটা ভালো লাগে, দেখি আমি পারি কিনা। তো আমি দুই বন্ধু মিলে শুরু করলাম। প্রথম অবস্থায় 600 600 1200 মুরগি দিয়ে, 1200 মুরগি এরকম যে আমার টাকা নাই, আমি মুরগি পালন করব, শিডিউল অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করব, তারপরে যদি রিসেন্ট কোনো খামারি পাই তার কাছে আমরা বিক্রি করে দিব, কিছু হলে তো লাভ হবে, আর যদি কোনোভাবে খাঁচার টাকা জোগাড় করতে পারি তাহলে খাঁচা করবো। তো আমার ওই বন্ধু তার একটা ফোন কিনবো আইফোন, একই রুমে থাকতাম, এই আইফোন কেনার টাকা বন্ধু হতে বন্ধু ঠিক আছে দুই বন্ধু মিলে শুরু করি। আমার দু একজন বলছে যে বন্ধু না আইফোন কিনবো, শেষে স্যামসাং কিনতে পারবো না, এগুলাই পরে ভার্সিটিতে হ্যাঁ মুরগির ধোয়া খাবো, তাই সাত বাংলা বলবো। তো কে কি বললো ওটা দেখার বিষয় না। আমার মনে একটা জিদ ছিল যে আমি লাইগা থাকলে সফলতা ইনশাল্লাহ একদিন সফলতার দ্বার প্রান্তে আমি যাইতে পারবো। তো এই বিষয়টা আমি লক্ষ্য করে আমি লেগে থাকছি। তো আমার ছিল এরকম, জীবনে চলতে গেলে তিনটা জিনিস দরকার, একটা হলো সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুসম্পদ। প্লাস আমি লেগে থাকবো ইনশাল্লাহ, দেখি পরে কি হয়। আল্লাহ আমি তো মুরগি 90 দিন পারলাম, ভ্যাকসিন কমপ্লিট করলাম। আমার পাশের এক কাকা বললো যে তোমার মুরগি তো ভালো হয়েছে, তাহলে মুরগিটা আমরা নিতে চাই। তো কাকা তো দাম দিয়ে নিল, বাজার অনুপাতে একটু কমও দিল। তো যাই হোক, লাভ হলো 1,20,000 টাকা। আমার বন্ধু 60,000 টাকা নিল, আমি 60,000 টাকা নিলাম।
শৌখিন মুরগি।
হ্যাঁ, মানে প্রথম হচ্ছে শখ করেই শুরু করলাম, তারপর আস্তে আস্তে বাণিজ্যিক ভাবে আসতেছে। তো এরপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয় নাই। আমার এই উদ্যোগটা আজও পর্যন্ত চলমান। তো ইনশাল্লাহ আমার 7,000 মুরগি আছে। আমি নিজের পায়ে দাঁড়াইছি, নিজের টাকা ইনকাম করে নিজের টাকাটা দাওয়াত খাওয়াই আমি বিয়ে করছি, আমার ওয়াইফ নিয়ে আসছি সাথে। তো লাইকে থাকার জন্য এটা। তো আমি আপনাদের পাশে আসছি, আমার দেখে খুব ভালো লাগছে যে এখানে অনেক ছোট ছোট খামারি আছে যারা কিনা অনেক বড় স্বপ্ন দেখে। তো আমি তাদের সাথে একত্রিত হয়ে ইনশাল্লাহ সামনের দিকে পথ চলতে চাই। আমি এরকমটাই চাই যে আমি আজকে ছোট থেকে জিরো থেকে আজকে এ পর্যন্ত আসছি, আমি তাদেরকে এই সাহসটা দেওয়ার জন্য যে না আপনারাও লাইকে থাকেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। কে কি বললো সেটা দেখার বিষয় না। আমি যা করতেছি, আমি কি করতেছি, আমি ভালো করতেছি না খারাপ করতেছি, সেটা একমাত্র আমার কাছে। তো বলা হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছিল যে হুজুর কিভাবে বুঝবো আমি মুমিন? তো বলা হয়েছিল তোমার ভালো কাজ যদি তোমার আনন্দিত করে আর মন্দ কাজ যদি তুমি দুঃখিত করো তোমার, তাহলে বুঝবো তুমি মুমিন। তাহলে মুমিন বান্দা চেনার জন্য মানুষের দ্বারা দ্বারা ঘোরার দরকার নাই। আমি কি করতেছি যদি প্রকৃতপক্ষে মনে হয় ভালো, আমি খামার করতেছি, ছোট থেকে বড় করবো। এক ভাই আমার কাছে সহযোগিতা চাবে যে ভাই আপনার খামার আমি এইভাবে, আমি তো এটা বুঝি না, এটা আমি করতে চাই, কিভাবে করব? আমি তাকে যতটুকু সম্ভব তাকে আমি বলবো যে না হ্যাঁ এটা এইভাবে করো, পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, তাতে করে সে ভাই কি হবে, উপকৃত হবে। তো এই যে আমি যে লেয়ার খামার করি, আমার ব্যতিক্রমী উদ্যোগ, কারণ একটা মুরগি 100 মুরগি যদি কেউ পালন করতে চায় তার ভ্যাকসিন করা লাগবে 1000 রুপি। কারণ লেয়ার খামার 3 দিনে করতে হবে রানীক্ষেত, 7 দিনে করতে হবে কি তাহলে চামড়ার নিচে তার দাম হবে 4 থেকে 5,000 টাকা, 8 দিনে করতে হবে গাম্বুরু 2 8, 13 দিনে করতে হবে মারেক্স, 18 দিনে করতে হবে গাম্বুরু ডাবল ডোজ। এভাবে যে পর্যায়ক্রমে যে ভ্যাকসিন গুলো করতে হয়, এই ভ্যাকসিন গুলো করতে অনেক টাকা দরকার, কারণ 100 মুরগি পালতে গেলে 3,000 টাকা খরচ হবে। তো আমি যতদূর সম্ভব যে 1000-এর শেড ক্যাপাসিটি থেকে যখন সুযোগ হয় তখন ওই ভাইদেরকে 100 হোক, 20টা হোক, 10টা হোক দেওয়ার চেষ্টা করি, কারণ সেট ব্যাংকে কেউ কখনো মুরগি বেচে না, বা আমি চেষ্টা করি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, তো দারুণ একটা সুযোগ করে দিল।
অনেক লং হয়ে গেছে, আপনাদের জন্য সকলের জন্য ইনশাল্লাহ শুভকামনা রইল। আমি এই সংগঠনের সাথে আছি, আপনাদের পাশে সবসময় থাকবো। আর যে কোনো প্রয়োজনে বা কোনো দিক নির্দেশনা থাকলে আমাকে আপনারা বলবেন ইনশাল্লাহ। সকলের প্রতি শুভকামনা রইল।
একটা ছোট প্রশ্ন ভাই, আমাদের এই যে ফাউন্ডেশনটা, এটা মানে দিকটা আপনার কাছে কেমন মনে হয়, মানে সুফল বা
জি বলুন। হ্যাঁ, ইনশাল্লাহ এতটাই ভালো লাগছে যে এটা আমার মনে হয়েছে এটা বিশাল বড় একটা নেটওয়ার্কিং এবং এখানে একটা মার্কেটিং এর সুযোগ আছে। আজকে একজন মানুষ যদি ছোট উদ্যোক্তা সে বড় হতে চায়, সে একটা জিনিস প্রোডাক্ট তৈরি করলো, একটা মূর্তি তৈরি করলো, তো এটা আমার কাছে নাই, আমার দেখে ভালো লাগতেছে, এটা কিভাবে কিনবো? যে না আমি নিঃসন্দেহে এই ভাইকে যদি বলি ভাই আমার এটা লাগবে, আমার লোকেশন অমুক জায়গায়, আমি অমুক এই শৌখিন খামার অ্যাসোসিয়েশনের একজন সদস্য, আমি নির্ভয়ে তাকে টাকাটা প্রদান করতে পারবো, সে আমাকে প্রোডাক্টটা আমাকে দিবে। তো এটা একটা মার্কেটিং এর জন্য একটা নেটওয়ার্কিং।
আস্থার প্রতীক?
এখন আমাদের সামনে মূল্যবান কথা নিয়ে আসছে নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। আমাদের ফাউন্ডেশন আপনারা সবাই জানেন যে আমাদের ফাউন্ডেশন হয়েছে, আমাদের ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবু তাহের সৌরভ ভাই। আবু তাহের সৌরভ ভাইকে, হ্যাঁ
অর্থ সম্পাদক, সাধারণ সম্পাদক প্লাস অর্থ সম্পাদক।
হ্যাঁ অর্থ সম্পাদক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তা এবং আমাদের নবীজি আছেন ওনার প্রতি। আর এরপরে আমরা যেই প্ল্যাটফর্মে বর্তমানে আছি আজকে যে সৌখিন খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ এর যে কর্ণধার আছে সিয়াম ভাই, সিয়াম ভাইকে খুবই ধন্যবাদ যে এরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি এখানে মোহাম্মদ আবু তাহের সৌরভ, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি হিসেবে আছি এবং আমাদের যেই এই অ্যাসোসিয়েশন আছে ওইটা ফাউন্ডেশন হিসেবে রূপ দিচ্ছেন। খুব শীঘ্রই প্রসেসিং, ফাইনাল যে প্রসেসিং আছে ওটা হচ্ছে শেষ হবে। তো এর সাধারণ সম্পাদক এবং অর্থ সম্পাদক হিসেবে আছি। তো মূল দুই একটা বিষয় আলাপ করবো, সেটা হলো আপনারা এখানে যারা খামারি আছেন অনেকে নতুন অনেকে পুরান, কিন্তু মূল একটা বিষয় জিনিস লক্ষ্য করা যায় যে আমরা যখন আমাদের নিজেদের সম্পর্কে অন্যকে জানাতে চাই তখন আমরা কেউ কথা বলতে চাই না বা একটু লজ্জা বোধ করি, কেন আমরা কথা বলবো বা কথা বলবো না। আপনি আর কি, আমি নিজেকে দিয়ে অনুভব করি যে জাস্ট আপনি 2 বছর যদি এই লাইন আপনি 2 বছরের প্রত্যেকটা দিন আপনি নিজের সাথে সাফার করতে হবে যে আপনি যদি যে কোনো কিছু ডেভেলপ করতে যান, আপনি এখন মুরগি সেক্টর আছেন, মুরগি নিয়ে আপনার দিনের প্রত্যেকটা মুহূর্ত আপনি বসে আছেন ওইটা নিয়ে চিন্তা হয়। তো ওই পরিশ্রম করার পর আপনি এখানে যখন আসছেন তখন আপনার কথা বলতে যদি বলা হয় লজ্জার কোনো প্রশ্ন এখানে থাকে না। এটা আপনারা সবাই মনে রাখবেন। এবং আপনার যে অনুভূতি, আপনার নিজের যে অনুভূতিগুলি, এই জিনিসটা যখন যে এই ভাইয়ের নামটা জানেন কি ভাই? রাসেল ভাই, উনি একটা কথা বলছে যে ওনার ফ্যামিলি থেকে অনেকে সাপোর্ট দেয় নাই। আমি নিজেও চাকরি করি, ওই ভাইকে চাকরি করার জন্য সাপোর্ট দেয় নাই, বাট ওই জায়গায় সীমাবদ্ধ থাকলে আজকে উনি 10,000 5,000 মুরগি কারো দিতে পারতো না। এই জিনিসটা যদি উনি না বলে, এই যে আমরা 10 জন 15 জন আছি যে একটু লজ্জা পেলাম বা কেমন লাগে বলতে, এই জিনিসটা থাকবেন না। এই জিনিসটা যখন আপনাদের ভিতর থেকে তখনই দূর হবে, আপনার মোবাইল নিয়ে সেলফির মতো নিজেরা ভিডিও করবেন, একটা দুইটা ভিডিও নিজেদের নিজে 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 যখন কথা বলবেন ক্যামেরার সামনে একটা দুইটা ভিডিও আপলোড দিলেন, তো ওই ক্ষেত্রে দেখা যাবে যে একটু ভুল হইলো, তবে নিজের কাছে আরেকটু লজ্জা বোধ হইলো, পর এই লজ্জাগুলো আপনাকে সামনের দিকে আগায় নিতে হবে। এই লজ্জা যে আপনি পাইতেছেন, আরেকজন আপনার একটা কথা বলতেছে, খারাপ কথা, কটূক্তি কথা, এই যে কি ভিডিও করে কথাই কইতে পারে না, এই জিনিসগুলো আপনার সামনে নিয়ে যাবে। আপনি যদি কথা না বলেন বা আপনার নিজের ব্যক্তগুলো না করেন, বাংলাদেশের যে অন্যান্য জায়গায় যারা ঠিক সেম সমস্যাগুলি ভোগ করতেছে, কেউ পারিবারিক সমস্যা, কেউ দেখা যায় আর্থিক সমস্যা আছে, কেউ সবকিছু আছে, খামারের পরিকল্পনা আছে কিন্তু জায়গা নাই, এই জিনিসগুলো তখন মানুষ বুঝতে পারবে না যদি আপনার নিজেকে নিজে আপনি উপস্থাপন না করেন। আশা করি সবাই কথা বলতে পারেন বা না পারেন, 1 মিনিট বললেন আজকে, কালকে 2 মিনিট বললেন, তৃতীয় চতুর্থ পঞ্চম দিন আপনার কথা মানুষ শুনে আপনার কথা কপি করবে, 100% হিসেবে ভাই এটা। আর সবাই সবার খামারের যে বিষয়গুলো আছে, আর আরেকটা বিষয় হলো আমাদের মূল প্ল্যাটফর্মের মূল বিষয় হলো যে প্রতারণা মুক্ত একটা প্ল্যাটফর্ম তৈরি করা, শৌখিন পোষা প্রাণীর পোষা পশু পাখি জীবজন্তু যা আছে এভরিথিং, মানুষ শখ করে যা পালে তাই শৌখিন। এই জিনিসগুলো অনলাইনে বিক্রি হয়, এই প্রতারণাগুলি থেকে যাতে আমরা দূরে থাকতে পারি, এর মূলত এই উদ্দেশ্যে সিএম এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন। আমরা এখানে জেলা প্রতিনিধি এবং সহপ্রতিনিধি হিসেবে আছি। আপনারা সবাই চেষ্টা করবেন। লাস্ট একটা স্টেটমেন্ট আমার এই এটা বলার প্রয়োজন নেই, তারপরে বললাম 120 পিস কোয়েল পাখি থেকে 92 পিস কোয়েল পাখি মারা গেছে।
লাস্ট একটা আর কি বাইরে থেকে আসার সময় ওটা বাংলাদেশে ঢুকতেই পারে নাই, আগে আগে মারা গেছে। ওর সাথে এখন পর্যন্ত আমার যোগাযোগ নাই। বাট তিনজনের টাকায় ছিল ওই কোয়েল ভাইগুলো।
ইম্পোর্ট লটে, ইম্পোর্ট লটে।
হ্যাঁ, এই লাস্ট লটে তিনজনের প্রত্যেকের টাকা আমি পরিশোধ করে দিছি পরবর্তী 3 দিনের মধ্যে। তার সাথে আমি পাখি মরুক বা চুক বা টাকা পাবো না পাবো সেটা এক সপ্তাহ 10 দিন পরে। তিনজনের দ্বিতীয় কোনো সাউন্ড যাতে না করতে পারে যে সৌরভ ভাই তার প্রথম পরিচয় হবে যে এসকেবি ফাউন্ডেশনকে মারার জন্য প্রথম পরিচয়টা এখানে ব্যবহার করবে, ভাই টাকা নিয়ে দেয় নাই বা ঘুরাইতেছে, এই কথাটার জন্য আমি তার আমার পকেট থেকে টাকা দিয়ে দিচ্ছি। মাল তো আসবে আমার আজকে না কালকে পরশু আসবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে আমরা প্রতারণা মুক্ত প্রতারণা মুক্ত বলতেছি, জাস্ট বলতে বলতে কোন একটা জায়গায় যদি মিসিং না হয়, প্রত্যেকটা জিনিস সবাই ঠিকঠাক ভাবে পালন করবেন। আপনার এক জায়গায় পাঠাইতেছেন 5 টাকা লাভ হইতো, 5 টাকা লাভ দরকার নেই, আপনি 2 টাকা লাভ করেন, কিন্তু ভাই বলবো যে ভাই এই ভাই এই ভাই মুখে মুখে থাকতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সৌরভ ভাইকে তার মূল্যবান কথা রাখার জন্য।